যে দুষ্টু এখন কোলে শুয়ে শুয়ে আদর খাচ্ছে। ঠান্ডা পড়েছে বৃষ্টিতে, আর এই ঠান্ডায় ওর কোলটাই বেশি পছন্দ। কোলের মধ্যে ঢুকে শুয়ে থাকবে, শুয়ে শুয়ে আদর খাবে, কারণ কোলের মধ্যে গরম হয়, ওই জন্য কোলের মধ্যেই উঠে উঠে শোবে। দুস্তু, ও দুস্তু, বাবু সবাই হ্যাঁ সে বলো হ্যাঁ, যে শুয়ে পড়েছে পুরো চুপ করে, আবার দেখতে উঠে উঠে। কোলে শুয়ে শুয়ে আদর খেতে খুব ভালোবাসে। আমাদের সোনা, বলো দুষ্টু সোনা তো, কি গো দুষ্টু, তুমি সোনা তো?
টুকু
দুষ্টু এখন পাপার কোল থেকে মাম্মামের কোলে গিয়ে শুয়ে আছে, আর এই যে শুয়ে শুয়ে টুকটুক করে লেজ মারছে।
মাম্মাম কই দুত্তু? টুকু
হুম,
মাম্মাম কই দুত্তু? টুকু
আর মাম্মামের সঙ্গে রোজ এরকম ওকে নিয়ে টুকি টুকি খেলতে হবে।
টুকু ছোনা ছোনা
রোজ মাম্মামের পাপার কোলে শুয়ে শুয়ে এরকম আদর খায়।
কই দেখি টুকি টুকি গেল, কই টুকি টুকি দুত্তু মাম্মাম কই দুত্তু? কে দেখতে পাচ্ছে না?
দুস্তু মাম্মাম কই দুস্তু?
কই দুত্তু মাম্মাম? টুকি এই তো।
মা এই তো।